সুযোগ নাই তাই এই পার্টি চলে গেল পাঁচটা পাবে কিনা আমি জানি না আমরা ধরেছি চেপে ধরেছি এ তো যতই করো কান্না কাটি ধরা পড়েছে মাপলার এবার যাবে হাওয়াই চটি তাই তো যতই করো কান্না কাটি ধরা পড়েছে মাপলার এবার যাবে তা হাওয়াই চটির পালা এসে গেছে তাই হাওয়াই চটি জানে যে আমার অবস্থা কি হতে চলেছে আপনারা কে আছে সিপিএম পার্টি সিপিএমটা কোথাও আছে আছে কোথাও ভোট কাটার জন্য দাঁড়িয়েছে ভোট কেটে যাতে তৃণমূলকে জেতানো যায় এই করে একুশ সালে পঞ্চান্নটা কেন্দ্রে সংখ্যালঘুদের ভোট কাটতে পারেনি আমাদের ভোটগুলো কেটেছে চন্দননগরে চুঁচুড়াতে আদি সপ্তগ্রামে বোলাঘরে ধনে কালী পান্ডুয়াতে আমাদের ভোটগুলো কেটে এরা তৃণমূল চোর তৃণমূলকে রাখার ব্যবস্থা করে এখানে বলে চোর ধরো জেল ভরক আর মীনাক্ষীর শতরূপের জ্যাঠামশাই সীতারাম ইয়া চোরে পাটনা মুম্বাই বাঙ্গালুরু দিল্লিতে এই চোর ভাইপোর সঙ্গে বসে কাটলেট খায় ফিশ ফ্রাই খায় কফি খায় ইটিং মিটিং সেটিং করে তাই আপনাদের কাছে আমার বিনীত আবেদন যে সিপিএম কে ভোট দিয়ে একটা ভোট নষ্ট করবেন না আপনারা কে কে চান যে দেশটা ইউক্রেন হয়ে যাক চান নাকি চান ইউক্রেনে কি হয়েছিল দুর্বল প্রধানমন্ত্রী ছিল বলে রাশিয়া বোম ফেলেছে ইউক্রেনের বড় অংশ দখল করেছে একদিনে সত্তর লক্ষ ইউক্রেনিয়ান পোল্যান্ডে পালিয়ে গেছে এখান থেকে বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে শরণার্থী হয়ে অনেকে এসেছেন না হ্যাঁ কি না এসেছেন না আপনি না এলেও আপনার বাবা মা এসেছে কাকা জ্যাঠা এসেছে কেন এসেছে না আপনি সনাতন ধর্মীয় কারণে আপনাকে তাড়িয়ে দেওয়া হয়েছে আপনি কি চান আপনাদের আমাদের দেশ ইউক্রেন হোক আমাদের দেশ আফগানিস্তান হয়ে যাক তালিবানদের হাতে যাক আপনি কি চান আমাদের দেশ গাজা ভূখণ্ড হয়ে যাক সকালবেলা ভোর রাত্রে একটা পার্টিতে ঢুকে হামাসের জঙ্গিরা এক হাজার জনকে গুলি করে খুন করে দিয়েছে ছবি দেখেননি তাহলে দেশ শক্তিশালী নেতার হাতে যাতে থাকে তার জন্য আমাদেরকে এই নির্বাচনে নরেন্দ্র মোদীজিকে নির্বাচিত করতে হবে সবাই বলুন এইবার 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 ফের একবার এইবার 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 আপনারা দেখেছেন নরেন্দ্র মোদিজি এই পাঁচ বছরে বড় বড় কাজ তো ছেড়ে দেন অনেক সময় লাগবে বলতে তিনি যা কথা দিয়েছিলেন রেখেছেন হ্যাঁ কি না কেউ জীবদ্দশায় ভেবেছিলেন রাম মন্দির দেখে যাবেন দেখেছিলেন পাঁচশো বছরের লড়াই পঁচাত্তর বার হামলা হয়েছে তিন লক্ষ সনাতনীরা মন্দিরের জন্য শহীদ হয়েছে বাবর যেদিন হামলা করে একদিনে সত্তর হাজার ধর্মপ্রাণ সনাতনী শহীদ হয়েছে খুন হয়েছে আপনারা জানেন এরা কি বলতো তৃণমূল আর সিপিএম মন্দির এই বানায় তিথি নেই বাতায় মোদিজি করে দেখিয়েছেন তো করে দেখিয়েছেন ত্রিপিল তালাক বন্ধ হয়েছে এটা জিরাটের জায়গা ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি শ্যামা প্রসাদ জি কি বলতেন এক দেশ এক প্রধান এক নিশান এক বিধান বলতেন হ্যাঁ কি না তিনশো সত্তর পঁয়ত্রিশে রে কে বাতিল করেছে নরেন্দ্র মোদী করেছে এই শক্তিশালী প্রধানমন্ত্রীকে আবার আনতে হবে সিএ সিএ কারো নাগরিকত্ব কাড়ার আইন নয় ভুল বুঝাচ্ছে যারা বলে দেবেন তিন কোটি বাঙালি হিন্দু ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে চলে এসেছেন যার মধ্যে আমার মাও ছিলেন বরিশাল থেকে তিনি তার পিতৃদেবের হাত ধরে বাষট্টি সালে সব ফেলে দিয়ে ওনার পিতৃদেব মাখন ভট্টাচার্য স্বর্গত শিক্ষক ছিলেন দশ বিঘা জমি ছিল শিবালয় মন্দির ছিল অর্ধিষ্ণু পরিবার সব ফেলে দিয়ে এক কাপড়ে শুধু হিন্দু হওয়ার কারণে পশ্চিমবঙ্গে পালিয়ে আসতে হয়েছিলেন শিক্ষক এই চন্দননগরের জুট মিলে ম্যানেজারের কাজ করে তার কন্যা পুত্রদেরকে মানুষ করেছিল এই অনুভূতি আমার আছে তাই নরেন্দ্র মোদী এই শরণার্থীদের যাতে কেউ উদ্বাস্ত না বলতে পারে স্বনাগরিক বলতে পারে তার জন্য সিএ করে দিয়েছেন কিছু করতে হবে না এই যে ফর্ম এই ফর্ম কিছু লাগবে না কোন কাগজ লাগবে না আপনারা এটাতে ফিল করবেন আমি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি যে আপনি সংখ্যালঘুদেরকে মুসলিমদের ভয় দেখাচ্ছেন একজনের যদি নাগরিকত্ব যায় আমি আপনাকে হারিয়েছি না নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে আপনি আমার কাছে হেরেছেন আপনাকে আমি বলছি একজনের যদি নাগরিকত্ব যায় আমি রেজিগনেশন দেব আর না গেলে আপনি দেবেন তো বুকের পাটা আছে তো জোর আছে কোমরে বলতে পারবেন পারবেন না আপনি আর আপনি বলছেন অ্যাপ্লাই করলে ডি হয়ে যাবে সেটাও চ্যালেঞ্জ দিয়ে গেলাম কোনো কাগজ লাগবে না একটা কলম পড়ে যাচ্ছি অ্যান এক্সটা থ্রি শিডিউল সার্টিফিকেট ফ্রম এ লোকালি রেপুটেড কমিউনিটি ইনস্টিটিউশন সামাজিক সংস্থা বুঝলেন তো মন্দির আছে তো গ্রামে আছে তো পুরোহিতের একটি সার্টিফিকেট দিলেই আর কিছু লাগবে না আমরা সব করে না আর এটাও আপনাকে বলে দিলাম কমপ্লিটলি অপশনাল যারা শরণার্থী যাদের একাত্তরের আগে দলিল চা হয় আপনার বাড়ির ছেলে বা মেয়ে চাকরি পেয়েছে আপনি পাসপোর্ট ভিসা চান বিদেশে যাবেন আপনাকে বলা হয় একাত্তরের আগে দলিল আমাকে বলা এই অপমানের হাত থেকে লড়াই পি আর ঠাকুরের নেতৃত্বে উনিশশো সাল থেকে যে লড়াই হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের আদর্শ নিয়ে বিশেষ করে মতুয়া নমশুদ্র সমাজ রাজবংশী সমাজ পরবর্তীকালে বাঙালি হিন্দুরা করেছিলেন তার কার্যকর করার মধ্যে দিয়ে নরেন্দ্র মোদীজি আমাদের স্বপ্ন পূরণ করেছেন তাই বলি আমাকে ছত্রিশগড়ে পার্টি পাঠিয়েছিল প্রচারের জন্য ওখানকার উদ্বাস্তুরা দণ্ড কারণে তারা বলেছিল আমরা এর আগের বার কংগ্রেসকে ভোট দিয়েছি এবারে আমরা দেব না আর উদ্বাস্ত হব না মোদীজিকে ছাড়ব না তাই আপনাদের কাছে আমি বলি এই নির্বাচন মোদীজির হাতকে শক্তিশালী করার নির্বাচন সবাইকে ভাবতে হবে যে ছেড়ে দিলে সোনার গৌর আর যে ফিরে পাব না হৃদ মাজারে রাখিব তোমায় ছেড়ে দেব না আর শরণার্থী হব না মোদিজি কে ছাড়ব না এই ভোট দেশের ভোট দেশকে শক্তিশালী রাখার ভোট অন্যদিকে নরেন্দ্র মোদিজি একশো পঁচাত্তরটা স্কিম করেছেন জনগণের জন্য তার নীতি বহুজন শুকায় বহু জন হিতায় তিনি পরিবার তোষণের রাজনীতি এবং ভ্রষ্টাচার দুর্নীতিকে খতম করতে চান তাই তিনি বলেন সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস তাই আমরা উজালা ওয়ান প্রধানমন্ত্রী শৌচালয় হার ঘর নল সে জল বিরাশি কোটি মানুষকে পাঁচ কেজি করে মাথা পিছু বিনামূল্যে চাল বা গম নরেন্দ্র মোদীজি দিচ্ছেন একশো পঁচাত্তরটা স্কিম এখানে এসে পৌঁছাচ্ছে না আপনারা আমাকে বিশ্বাস করেন তো আমি সিপিএম এর সূর্য যখন মধ্য গগনে লক্ষণ সেটকে হারিয়েছি এক লাখ তিয়াত্তর হাজার ভোটে মমতা ব্যানার্জির পার্টি যখন দুশো এগারোটায় জিতছে আমি তখন কোম্পানির মালিককে কে পঁয়ষট্টি হাজার মুসলিম ভোট তারা আমার বিরুদ্ধে দিয়েছে মমতা ব্যানার্জি তারপরেও আমি প্রায় দু হাজার ভোটে হারিয়ে তাকে কম্পার্টমেন্টাল আপনারা লোকসভা ভোটটা ভালো করে দেন যাবে না কয়েক মাসের মধ্যে বিধানসভার ভোট হবে যেভাবে যেভাবে মাফলার ঢুকে গেছে হাওয়াই আর বেশি দিন সময় নাই হাওয়াই আর বেশি দিন সময় নাই তাই আপনারা এই লোকসভা ভোটকে জেনে রাখুন মোদীজি আরামবাগে বলেছেন না যে লোকসভা ভোটে এমন ফল করুন যাতে বিধানসভার ভোটে ডবল ইঞ্জিন আসে ডবল ইঞ্জিন আসলে আমরা উত্তরপ্রদেশ আসামের মতো বিকাশবাদকে প্রতিষ্ঠা করব কেন রামনবমীর মিছিলে শ্রীরামপুরে কেন ঢিল পড়বে বলুন কেন বলুন রামনবমীর কি আপনারা সতেরোই এপ্রিল তো আবার রামনবমী আসছে আবার জয় শ্রীরাম ভুলে গেছেন ভুলে গেছেন তেলেনিপাড়া ভুলেছেন এত তাড়াতাড়ি ভুললে হবে এগুলো বন্ধ করতে চান তো আপনারা আমি অবশ্য বন্ধ করে দিয়েছি ডালখোলা শিবপুর আর শ্রীরামপুরের রাম ভক্তদের উপর আক্রমণের বিরুদ্ধে আমি জনস্বার্থের মামলা করেছিলাম প্রধান বিচারপতির বেঞ্চ এনআইএ তদন্ত দিয়েছে মমতা ব্যানার্জি যেমন শাহজাহানকে বাঁচাতে সুপ্রিম কোর্টে গেছিলেন এখানেও সুপ্রিম কোর্টে গেছিলেন সুপ্রিম কোর্টে আমি জিতেছি উনি হেরেছেন তারপরে ডালখোলা থেকে সতেরো জন ভিতরে ঢুকে গেছে এনআইএ থেকে আপনারা ভুলে গেছেন বলাগড়ের বিধায়ক কোথায় মনোরঞ্জন ব্যাপারী বাবু কোথায় কিছু গন্ডু গঙ্গার মাটি আর বালি নিয়ে তাই তো তাইতো তাপস পর্দার কোথায় কালীগায় ঘুরছেন নেই চাপার তো পাহারা দিত কত টাকার মালিক হয়েছে এখন এই তো তৃণমূল এই তৃণমূলকে ভোট দেবেন আপনারা সব চাকরি চুরি করেছে মোটা পার্থ দেড়শো কেজি তার ওজন মমতার মহাসচিব তার এত বান্ধবী সব হাঁটুর নিচে বয়স মেয়ের থেকে ছোট ছোট বান্ধবী আরে ভুলে গেলেন আপনারা একান্ন কোটি পাওয়া গেছে ওর বাড়ি থেকে এত তাড়াতাড়ি ভুললে হবে মোদীজি এফ থেকে ভালো চাল পাঠাতো মিলের চাল সাদা চাল ভালো গম বালু মল্লিক সে আরেক মমতার সম্পদ সব বাংলাদেশে পাচার করে দিয়েছে পুরো খাদ্য দপ্তর জেলে পুরো শিক্ষা দপ্তর জেলে মিউনিসিপালিটি দপ্তর যাবে বলছে সংখ্যালঘুরা ভোট দেবেন কি পেয়েছেন ফুরফুরার পীর সাহেব নৌশাদ সিদ্দিকীর টুপি ধরে টেনেছে। কে কেন্দ্রীয় পুলিশ করেনি মমতার পুলিশ করেছে কলকাতায় ভোট দেবেন মুরিদানরা ভোট দেবেন রামপুরহাটের বকটুই কালকে ছিল বর্ষপূর্তি দ্বিতীয় বর্ষরপূর্তি পুড়িয়ে মেরেছে সাতজন মুসলমান মহিলাকে আর মেটিয়া পুরুষ দেখছেন তো পুকুরের উপর বাড়ি ধপ নিচে চাপা গুলো এদেরকে ভোট দেবেন এই লুটের আগঙ্গার পাড় লুট করে নিয়েছে এখানকার মানুষ আপনারা পিয়াজ চাষ করেন বলাগড় আপনি বলুন প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা কেন বাংলাতে বন্ধ আয়ুষ্মান ভারত কেন বাংলায় আপনি পাবেন না পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা এখানকার পিয়াজ অতি বর্ষণে প্রায় নষ্ট হয়ে যায় দাম পান না চাষিরা প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা নাই তাই সুযোগ পান না আর বাংলা ফসল বীমা যোজনা ঢপে চপ স্বাস্থ্যসাথীর মতো তাতে পেঁয়াজ নাই আলুটা ঢুকেছে আমাদের গুঁতায় পেঁয়াজ বাদ তাই সবাইকে একজোট হয়ে এই ভ্রষ্টাচারী পরিবারবাদী সরকারকে উপড়ে ফেলতে হবে মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করতে হবে মাননীয় পুলিশ কমিশনার আপনি ইলেকশন কমিশনের গাইডলাইন ভেঙেছেন কিছু তৃণমূলের পেটুয়া পুলিশকে করেছেন এস আই বাসুদেব দেবনাথ আপনার প্রেজেন্ট প্লেস অফ পোস্ট ইন লাইন ওয়ার সিপিসি এস আই প্রভাত চ্যাটার্জি এসআই তরুণ কুমার গুহ এসআই সুশান্ত চৌধুরী এসআই সুশান্ত কোলে এস আই মৃত্যুঞ্জয় তেহারি এস আই আশিস রায় এল এস দোলা মুখার্জি উমারানী ঘোষ এল তনুশ্রী অধিকারী এস আই শ্যামল ব্যানার্জী এসআই তাপস হাজরা এ আর প্রশান্ত দাস এসআই বৈদ্যনাথ মিশ্র এআরএসআই সুশান্ত সরকার এটা নিয়ে গেলাম আমি এসআই এসআই মিলে তিন বছরের বেশি এই জেলায় আছে সরিয়ে রেখেছেন ভোট করাবেন তো রাজীব কুমারের মতো এসব হবে না এবারে অন্য ভোট দেখবেন আপনারা অন্য ভোট দেখবেন ধনে খালি রেডি তো প্রস্তুত তো বাড়াবাড়ি করতে দেব না কোথাও আর মাননীয় কেডি মাননীয় কেডি একটু কম লাফান এটা কম লাফান শাহজাহানের পরে আপনারও তালিকায় আছে নাম এটা কম লাফান লাফালাফি একটু কম করুন এসব জিনিস বরদাস্ত করব না আমরা মোদীজির সৈনিক না খাউঙ্গা না খানে দুঙ্গা আমরা বলে গেলাম এখানে সবাই প্রস্তুত ভোট ফুলে হবে তো আমি তো ভূমিকা করে গেলাম দু মাসের আগে সাতটা বিধানসভাতে রোড শো হবে বড় বড় সভা হবে জাতীয় নেতারা আসবে প্রধানমন্ত্রীকে পেলে তো আমাদের একবারে সোনায় সোয়াগা হয়ে যাবে সব চেষ্টা আমরা করবো আমরা চারিদিকে প্রচার করবো লাগাতার প্রচার করব। সবাই প্রস্তুত মায়েরা সন্দেশখালীর বদলা হবে তো বদলা হবে তো মায়েদের বলছি বদলা হবে সন্দেশকালীর পিঠা তৈরির নামে মহিলাদের রামাজ রাতে ডেকে যা করেছে বদলা নেবেন তো আমার মাতৃশক্তি মা দুর্গার জায়গা তো মা জগদ্ধাত্রীর জায়গা তো মা কালীর জায়গা তো না জাগিলে ললনায় বিশ্ব জাগে না জয় ভবানী জয় ভবানী আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমরা গুন্ডা মুক্ত রাষ্ট্রবিরোধী শক্তি মুক্ত নতুন বাংলা গড়ব এবং যে বাংলায় পেটে ভাত হাতে কাজ মাথায় ছাদ অর্থাৎ রাম রাজ্য ভারতীয় জনতা পার্টি দেবে দু কোটি বেকার বাড়ি প্রতি চাকরি বিজেপির স্বপ্ন ভাইপো বর্ধমানের কাটুয়াতে একটু আগে প্রধানমন্ত্রীর বক্তব্য দেখাচ্ছেন একুশ সালে এরপরের সভাতে আমি আপনার পিসির বক্তব্য শোনাব আপনার পিসি একুশের আগে বলেছিল ডবল ডবল চাকরি কার কার হয়েছে ডবল ডবল চাকরি কার হয়েছে শিল্প আনাবো কত শিল্প গেল গোন্দলপাড়া জুট মিল বন্ধ করলো কে মমতা ব্যানার্জি আবার কে ভদ্রেশ্বর জুট বন্ধ করলো কে মমতা ব্যানার্জি আবার কে তেলেনিপাড়া জুট বন্ধ করলো কে ডানকুনির বিস্কুট তৈরি কারখানা বন্ধ করলোকে কে ডাবরের কারখানা মধ্যপ্রদেশ ভাগালো কে সিঙ্গুরে তৈরি হওয়া কারখানা কে ডিনামাইট দিয়ে ধ্বংস করেছে কে তাই এর হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে মায়েরা বলবেন রাজস্থানের মতো বিজেপি সরকার রাজ্যে এলে সাড়ে চারশো টাকার গ্যাস বলবেন এমনিতেই তো জেনারেল গ্যাস আটশো টাকা করে দিয়েছেন মোদীজি আর উজালা পাঁচশো টাকা করে দিয়েছেন নারী দিবসে একশো টাকা করে কমিয়ে আর লক্ষ্মীর ভান্ডার আমরা মধ্যপ্রদেশে দিই লাডলি বাহিন তিন হাজার টাকা করে বিজেপিকে আনুন বিজেপিকে আনুন বেকারত্বের সমাধান শিল্প এবং সামাজিক কল্যাণে ভাতা সহ সব বৃদ্ধি বিজেপি করবে ডবল ইঞ্জিন সরকার হবে তার আগে লকেট চট্টোপাধ্যায়কে হবে এই আবেদন রেখে আমার কথা শেষ করলাম জয় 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 তৃণমূল মানে কি তৃণমূল মানে কি তৃণমূল মানে কি চোর ধরো চোর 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 ধরো চোর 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 ধরো चोर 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 धरो पीसी चोर भाई पचोर पीसी चोर भाई पचोर वन टू थ्री फोर, वन टू थ्री फोर, चोर धरो चोर धरो चोर धरो भारत माता की भारत माता की